অনেকদিন পর বিয়ের একটা নিমন্ত্রণ পাইছি, কিন্তু ভাবতে পারি নাই যে বিয়ে বাড়িতে আসতে পারবো। রেডিও হইছি, সেই সময় হইতেই বৃষ্টি শুরু হইছে। বৃষ্টি থামলে পর অনেক কষ্ট করে বিয়ে বাড়িতে আইছি। আসার পরও সমস্যা হইছে, বিয়ে বাড়ি তো চিনি না, চিনগে আসতেও অনেক কষ্ট হইছে, অনেক খুঁজগে তারপর আইছি। আর আজকে আইছি হলো আমার এক ভাই তার বাগ্নির বিয়ায়। ভাই যে ঠিকানা কইয়ে দিছে ওই ঠিকানায় আজকে ওরে ফোন দিতে কইছিল, ও আরে ফোন দিছি, ওর ফোন পাইতেছি বন্ধ। তারপর অনেক কষ্ট করে খুঁজগে টুজগে এই যে বিয়ে বাড়িতে পৌঁছাইলাম। আর বিয়ের আসরে এত সুন্দর আলপনা কিন্তু আমার ওই ভাই দিছে। ও আমারে আগে ভিডিও কল দিয়ে দেখাইছে, দেখ দিদি কত সুন্দর করে আলপনা দিছি। অনেক লজ্জা লাগতেছিল আমার, কারণ এই জায়গা তেমন কেউরে আমি চিনি না। কিন্তু বাইর পরিবার এত আন্তরিক, বিশ্বাস করেন তাগোর সাথে যে আমার প্রথম পরিচয় হয়েছে এটা মনেই হয় নাই। সবাই আমারে অনেক আপন করে নিছে। আর আমার এই ভাইয়ের নাম মুগ্ধ। আর এই যে আজকের ব্রাইডের ফাইনাল লুক, ও কিন্তু আজকে ওর বাগ্নিরে সাজাইছে। আমার এই ভাইয়ের কিন্তু অনেক যোগ্যতা, ও যেমন নাচতে পারে তেমন গান গাইতে পারে, তেমন আলপনা দিতে পারে, তেমন সুন্দর সাজাইতে পারে। আমরা ইচ্ছে এক ঘন্টা হয়ে গেছে, তারপর ভাই কইলো দিদি আগে তোরা খাইয়ে ল। এরপর এই যে আমরা খাইতে বসছি। আজকে আমার ভাই কিন্তু অনেক ব্যস্ত, তারপরও ফাঁকে ফাঁকে আজকে আমাকে অনেক সময় দিছে। ভাইয়ের পুরো পরিবারই অনেক মিশুক। আর আজকের বিয়ে বাড়ির মেনুতে ছিল পোলাও, ডাইল, এরপর মাছ, মুরগির রোস্ট, খাসির মাংস, আর ছিল সেভেন আপ, রসমালাই। আমরা খাওয়া দাওয়াও শেষ করছি, এর ভিতর বর আজকে গেছে। ভাই কইলো আয় দিদি গেটে দাঁড়াবি আমার সাথে। আমি কইলাম গেটে দাঁড়াইয়ে কি করবো, আমি তো কোনো প্রশ্ন করতে পারি না। কয় আমি প্রশ্ন করবো নে। আর আজকের গেটে সব প্রশ্ন আমার ভাই করছে, আর ওর প্রশ্নের কোনো উত্তরই তারা দিতে পারে নাই। আর আমি যত বিয়ে দেখছি, বিয়ের গেটে থাকছি, সব বিয়ের গেটেই একটু তর্ক বিতর্ক হয়। এই জায়গাও ব্যতিক্রম না, বরপক্ষ আর কনে পক্ষ তর্ক বিতর্ক করতেছিল। কনে পক্ষর আবদার মিটাইয়ে বরপক্ষর ভিতরে ঢুকতে হবে। বিয়ের গেটে দাঁড়াইতে আমার ভালোই লাগে, কিন্তু লাস্টে যে পার্টি স্প্রে সরাসরি হয় এই জিনিসটা আমার ভালো লাগে না। আমার একটা বান্ধবীর বিয়ায় আমি পার্লারেতে মেকআপ করতে গেছি, এমন পার্টি স্প্রে আমার মুখে মারছে আমার সব মেকআপ উঠে গেছে, খালি খালি আমার টাকা কয়টাই জ্বলে। এই কারণে আমি গেটের সামনে দাঁড়াইতে একটু ভয় পাই। আর এইদিকে যেই বুঝছি যে মিষ্টি মুষ্টি খাওয়ান গে শেষ, আবদারও পূরণ শেষ, এখন পার্টি স্প্রে সরাসরি হইতে পারে, এই এর আগে আমি দূরে সরিয়ে গেছি। আর এই দেখেন আমার ধারণাই সঠিক, পার্টি স্প্রে সরাসরি শুরু হয়ে গেছে। ওইদিকে বাড়িতে ফোন দিছে যে বাবু নাকি মামা করগে কানতে আছে, তাই আমরা আর বিয়ে দেখবো না, এখনই চলগে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।